যদি তোমার রূহ গরম হয়ে আগুনের মতো হয়ে যায়, তাহলে তুমি দুঃখিত হয়ে পড়বে। তখন মনে করতে হবে যে আল্লাহ তাআলাই তোমার এই দুঃখের কারণটি ঘটিয়ে দিয়েছেন। এরূপ তুমি যদি রুহের গরমের দরুন খুশি হাসিল করো, তাহলেও তোমাকে ভাবতে হবে যে তিনিই তোমার এই খুশির কারণ ঘটিয়ে দিয়েছেন। অতএব এই আত্মার আগুনও প্রকাশ্য আগুনের ন্যায় আল্লাহর কুদরতের উপর নির্ভরশীল। যখন এই অবস্থা, তখন যদি তুমি কোনো সময় চিন্তিত হয়ে পড়ো বা দুঃখিত হয়ে পড়ো, তাহলে তোমাকে আল্লাহর কাছে নিশ্চিতভাবেই তওবা করতে হবে। কেননা চিন্তা, দুঃখ এসবই আল্লাহর আদেশের ক্রিয়ার ফলেই হয়েছে। আল্লাহ তাআলা তোমার কোনো গুনাহের দরুন তোমার উপর এ অশান্তি বিস্তার করে দিয়েছেন। তুমি যখন আল্লাহর প্রতি মনোনিবেশ করবে এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে, তখন আল্লাহ তাআলা ওই চিন্তাকে, ওই দুঃখকে আদেশ দিয়ে দূর করে দিবেন। আল্লাহ ওই অশান্তিকে শান্তিতে পরিণত করে দিবেন, আর আপনা আপনি পায়ের শিকল খুলে যাবে।